আসসালামু আলাইকুম দুদু, আপনি আছেন কে?
আল্লাহ, কি হইলো? এই ছেড়া, তুই কি না? হ্যাঁ, আমার এত দামি কাপড় দিয়ে ভেঙে ফেলাইলি।
আরে আপনি সরেন তো, আপনার লগে পরে কথা কইতে আসছি, সরেন। এ মুরর সাহেব ভালো থাইকো, বয়। আসসালামু আলাইকুম দুদু, মোরে চিনতে পারছেন?
আলাইকুম আসসালাম। তুই তো মগো দেশের মনে হইতে আছে, এক সাইডে ওই কথা বলতে আছো।
হয় হয়, কন দেই মুই কেডা?
দাঁড়া, চেনা চেনা লাগতে আছে।
ভাইজান, পরে ছেলের আগে বলেন এই ছেলে কেনা, ওর এত বড় সাহস কাপ ভাঙে।
সবুর সবুর সবুর, তুই চৌকিদারে সাওয়াল টু তোরে এই গেতা দেখছি।
ভাইজান, এসে থামেন। এই ছেলে কেনা, ও তো আমার একটা কাপ ভাঙছে, আপনি দেখতেছেন?
কয়টা ভাঙছে?
একটা ভাঙছে।
পাঁচটা তো ভাঙ্গে নাই, সমস্যা নাই। এই তোর আম্মা কেমন আছে?
ভালো আছে দুদু। দুদু কালে আপনিই মনে চিনতে পারছেন, বাড়ির আর কেউ কিন্তু মনে চিনতে পারলেন না।
হ্যাঁ,
বলছেন কথা আছে না, রতনে রতন চেনে, হুয়রে চেনে মান কসু, আপনি দুদু রতন।
তুইও আমার রতন বেড়া।
হয়
তুই কি বোহা? তুই আসিলি গিয়াদা, তুই এখন দাম দূর যাই গেছে, তোর চেনবে কেমন কইয়া? আমি তো প্রথম দেখাই চিনতে পারি নাই।
ভাইজান, এই ছেলে কেনা কইলেন না আপনি?
হ্যাঁ কইলাম না,
কি কইছেন?
মগো গ্রামের সকিনা আমাগো আত্মীয়। হ্যাঁ বেড়া, উড্ডে বয় বেড়া বয়। যদি নাই লই যা।
ড্যাডি, এই ছেলেটাকে,
চিনতে পারস নাই? মানে চিনতে পারিস নাই? আমাদের আত্মীয় মামা তো ভাই।
এই গেওয়া ভুট্টা আমার মামা তো ভাই। যাই হোক, ও আমার বাসায় কি করতেছে?
ওর আম্মাই ফোন, ওর আম্মা ফোন করছিল, ইম্পর্টেন্ট কাজ আছে, এই জন্য আমাদের বাসা থেকে কাজগুলা করবে।
তো কি ঢাকা শহরে আর কোনো জায়গা নাই থাকার? ওর আমার বাসায় কেন থাকতে হবে? ওরে তুমি হোটেলে পাঠাও, এই বাসায়ও থাকতে পারবে না, হোটেলে পাঠাও।
আর তুই কও কি, মানে কি বলছিস তুই? রক্তের সম্পর্কের চেয়ে বেশি ও আমাদের আত্মীয়।
এ দুদু,
কি?
দুদু শোনেন।
হ্যাঁ
দুদু, আপনি জানেন মোর মায়ে আপনার জন্য নিজের হাতে মিষ্টি বানাইছিল আপনার পছন্দের।
হাতে কো,
ওই যে আনতে গেছি কিন্তু হ্যাঁ তো মোরে আসক্য ধাক্কা দিয়ে সব ড্রেনের মধ্যে ফালাই দিয়েছে দুদু।
তুই কিন্তু কামটা ভালো আরো নাই। আমার কত পছন্দের মিষ্টি তুই জানো, মানে তুই জানিস।
আরে ড্যাডি, ও বললো তুমি বিশ্বাস করলে, আমি কেন মিষ্টি ফালাইতে যাব? অন্ধ একটা চোখে দেখে না, নিজেটা নিজে ফালাইছে,
ঠিকই আছে, ঠিকই আছে, আমি তো জানি তুই কেমন,
এ দুদু,
তাই না?
তুই তো এই কাজ করতেই পারো না। হুম, বুঝতে।
এ দুদু থামেন, মিষ্টি গেছে তো কি হয়েছে, মুই আপনার জন্য অন্য একটা জিনিস আন।
কি
ছি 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 বাবা।